বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়ে সমাপ্ত হল পঞ্চম দফার ভোট পর্ব। মূলত রাজ্যের 3 জেলায় 7টি কেন্দ্রে ভোট পর্ব হয়েছে। হুগলি, ব্যারাকপুর, বনগাঁ, শ্রীরামপুর, হাওড়া, আরামবাগ, উলুবেড়িয়া। ভোট শেষে কারা হতে পারে জয় প্রার্থী, কি বলছে ভোটের পর ভোটের ফল, গ্রাউন্ড রিপোর্ট বিস্তারিত দেখুন। ভোট শুরু হতেও কোথাও জ্যাম, কোথাও ক্যাম্প অফিস ভাঙচুর, এজেন্টকে হুমকি, ভোটারদের ভয় দেখানোর অভিযোগ, কোথাও বা প্রিসাইডিং অফিসারকে চড়থাপ্পড় মারার অভিযোগ, এজেন্টকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগ, প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, বাদ গেল না কিছুই। যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের দাবি, আজ সেরকম কিছুই হয়নি, কমিশন সব পদক্ষেপ নিয়েছে। তবে ভোটের নিরিখে আজ কারা জয়ী হবে লোকসভা ধরে ধরে দেখুন। যদিও শেষ কথা বলবে 4 জুন। প্রথমেই আসা যাক হুগলি লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তারকা প্রার্থী লকেট চ্যাটার্জি, টিএমসির তারকা প্রার্থী রচনা ব্যানার্জি এবং সিপিএমের মনোদীপ ঘোষ। 19-এর নির্বাচনে এই কেন্দ্রের মূল লড়াই ছিল দুই ফুলের মধ্যে, আর সেই লড়াইয়ে তৃণমূল প্রার্থী রত্না দে নাগকে 72,000-এরও বেশি ভোটে হারান বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তৃতীয় স্থানে ছিল সিপিএম। 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 46.5% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 41.4% এবং সিপিএম পেয়েছিল 8.4% ভোট। এই কেন্দ্রের মোট ভোটার প্রায় 18 লক্ষের কাছাকাছি। তবে আজ সারাদিন ভোটের লড়াই ছিল লকেট চ্যাটার্জি, সেই হিসাবে রচনা ব্যানার্জি অনেকটাই যেন ক্ষীণ। তবে ভোটের হাওয়া অর্থাৎ ভোটদানের হিসাব বলছে এই কেন্দ্র থেকে সামান্য কিছু ভোটে জিতবে বিজেপির লকেট চ্যাটার্জি। এবার আসি উলুবেড়িয়া। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ, বিজেপির প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, কংগ্রেস প্রার্থী আজাহার মল্লিক। এই আসনের ইতিহাস, জনবিন্যাস, ভোটের অঙ্ক সবই তৃণমূলের পক্ষে। তবে এবার লড়াই বিজেপির সঙ্গে দ্বিমুখী না বহুমুখী তা নিয়ে তর্ক চলতেই পারে। তবে বাম কংগ্রেসের জোটে প্রার্থী হয়েছেন কংগ্রেসের আজাহার মল্লিক। ময়দানে রয়েছে আইএসএফ প্রার্থীও। 30% মতো মুসলিম ভোটার উলুবেড়িয়ায় খাম প্রতীকের মফিকুল ইসলাম কোনো ম্যাজিক দেখাবে কিনা সেটা সময় বলবে। 2019 সালের লোকসভার ভোট হিসাবে এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী পেয়েছিল 6,94,945টি ভোট, শতাংশ হারে 53.39%। বিজেপি পেয়েছিল 4,79,585টি ভোট, শতাংশ হারে 36.84%। সিপিএম পেয়েছিল 1,05,547টি ভোট, শতাংশ হারে 6.25% এবং কংগ্রেস পেয়েছিল 32,107টি ভোট, শতাংশ হারে 2.12%।
প্রসঙ্গত, গত কয়েক বছরে রামনবমীর মিছিল ঘিরে এই লোকসভার বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে সংঘাতের আবহ বড় আকার নিয়েছিল। বিজেপি তাও মনে করাতে চাইছে। পাল্লাদে তৃণমূলও মেরুকরণের তাস খেলছে। সাহেব বিবি গোলাম সব তাস খেলিয়ে দেখছে দুপক্ষের নেতারা। তবে শেষ হাসি এই কেন্দ্রে হতে পারে টিএমসির সাজদা আহমেদ। এবার আসি বনগাঁ লোকসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস এবং কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস। বনগাঁ রাজ্যের একমাত্র লোকসভা আসন যার অন্তর্ভুক্ত তিনটি বিধানসভার বিধায়ক এবারের লোকসভা নির্বাচনের প্রার্থী। এক হরিণঘাটার বিজেপি প্রার্থী বিধায়ক অসীম সরকার এবং বারাসাতের বিজেপি প্রার্থী যিনি বনগাঁ দক্ষিণে জয়ী মতুয়া বিধায়ক স্বপন মজুমদার এবং খোদ বনগাঁ বিজেপির প্রার্থী মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর। আবার তৃণমূল যাকে প্রার্থী করেছে সেই বিশ্বজিৎ দাসও ঠাকুর পরিবারের ঘনিষ্ঠ, যিনি বনগাঁ লোকসভার অন্তর্গত বাগদার বিজেপি বিধায়ক। 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্রে বিজেপি পেয়েছিল 6,87,622টি ভোট, শতাংশ হারে 49.11%। তৃণমূল কংগ্রেস পেয়েছিল 5,76,082টি ভোট, শতাংশ হারে 41.14% ভোট। সিপিএম পেয়েছিল 90,122টি ভোট, শতাংশ হারে 6.44%। কংগ্রেস ভোট পেয়েছিল 22,618টি, শতাংশ হারে 1.60%। বনগাঁ লোকসভা কেন্দ্রের জয়ের মূল ফ্যাক্টর মতুয়া ভোট এবং সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন। শুধু বনগাঁ নয়, রাজ্যের অনেক আসনেই সিএএ এর প্রভাব ফেলবে ভোটের ফলাফলে। তবে এও ঠিক যে বনগাঁয় বিশ্বজিতের মতো রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী বিপাকে পড়তে পারেন, কারণ একটা সময়ের বিজেপির সঙ্গে একই মঞ্চে তারাই সিএএ চালুর বড় দাবিদার ছিলেন। আজকের ভোটদানের ক্ষেত্রে মতুয়া সম্প্রদায়ের ভোট পাওয়ার ক্ষেত্রে বিশ্বজিতের থেকে অনেকটাই এগিয়ে শান্তনু ঠাকুর, অর্থাৎ এই কেন্দ্র থেকে এবারও রেকর্ড ভোটে জিততে পারে বিজেপির শান্তনু ঠাকুর। এবার আসি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক এবং সিপিএম প্রার্থী দেবদূত ঘোষ। মূলত এবারের পশ্চিমবঙ্গে এই কেন্দ্র যেন মহাভারত। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে বিজেপি পেয়েছিল 4,72,994টি ভোট, শতাংশ হারে 43.32%। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 4,58,137টি ভোট, শতাংশ হারে 41.96%। সিপিএম ভোট পেয়েছিল 1,17,456টি ভোট, শতাংশ হারে 10.76%। কংগ্রেস ভোট পেয়েছিল 15,816টি ভোট, শতাংশ হারে 1.45%। এই কেন্দ্রে দুই ফুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, তবে শেষ হাসি হাসতে পারে বিজেপির অর্জুন সিং। এবার আসি আরামবাগ। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী মিতালি বাগ, বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর এবং সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্র। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিল সামান্য কিছু ভোটে তৃণমূলের অপরূপা পোদ্দার। তৃণমূল এই কেন্দ্র থেকে গত বছর ভোট পেয়েছিল 6,49,921টি ভোট, শতাংশ হারে 44.78%। বিজেপি পেয়েছিল 6,48,787টি ভোট, শতাংশ হারে 44.70% ভোট। সিপিএম পেয়েছিল 1,05,020টি ভোট, শতাংশ হারে 6.92% এবং কংগ্রেস পেয়েছিল 25,128টি ভোট, শতাংশ হারে 1.73%। গত 2021-এর বিধানসভা ভোটের নিরিখে বিজেপি 1060 ভোটে এগিয়ে রয়েছিল। তথাপি এই আসনে বিজেপি নেতৃত্ব সহজে নিচ্ছেন না, কেননা এই কেন্দ্র থেকে নরেন্দ্র মোদী জোড়া সভা করেছেন এবং তৃণমূলের ব্যাকফুটের কারণ এই কেন্দ্রের সাংসদ অপরূপা পোদ্দারের সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব। তথাপি আজকের ভোটদানের নিরিখে বলা চলে এই কেন্দ্র থেকে বিজেপির অরূপকান্তি দিগর সহজেই জয় পেয়ে। এবার আসি হাওড়া। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তী এবং সিপিএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। গত 2019-এর লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল পেয়েছিল 5,67,711টি ভোট, শতাংশ হারে 47.43%। বিজেপি পেয়েছিল 4,73,016টি ভোট, শতাংশ হারে 38.90%। সিপিএম পেয়েছিল 1,05,547টি ভোট, শতাংশ হারে 8.68%। কংগ্রেস পেয়েছিল 32,107টি ভোট, শতাংশ হারে 2.64%। এই কেন্দ্রে মূলত দুই ফুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। তবে দীর্ঘদিন হাওড়া এবং বালি পুরসভার ভোট না হয় নিয়ে সরব হচ্ছে বিজেপি, সিপিএম। তার সঙ্গে রয়েছে জলাভূমি ভরাট, সিন্ডিকেট রাজের মতো স্থায়ী বিষয়।
বিজেপি প্রার্থী রথিনের ভরসা হাওড়া শহরকেন্দ্রিক 3 বিধানসভা বালি, শিবপুর এবং রামনামের ভোট রয়েছে। তবে প্রসূন বন্দ্যোপাধ্যায় মেরুকরণের ভোট রয়েছে সংখ্যালঘু ভোট পাঁচলা এবং সাকরাইল। আজকের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে জিততে পারে তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। তবে সিপিএমের সব্যসাচী চট্টোপাধ্যায় সংখ্যালঘু ভোটে থাবা বসাতে পারলেই এই কেন্দ্র থেকে সহজে জয় পেতে পারে বিজেপির রথিন চক্রবর্তী। এবার আসি শ্রীরামপুর। পরপর তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল। বিজেপি টিকিটে দাঁড়িয়েছেন কবির শঙ্কর বসু, তিনি কল্যাণের প্রাক্তন জামাই। সিপিএমের প্রার্থী দীপশ্বেতা ধর। গত 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 39% ভোট, তৃণমূল পেয়েছিল 46.2% এবং সিপিএম পেয়েছিল 11% ভোট। তবে আজকের ভোটদানের নিরিখে এই কেন্দ্র থেকে চতুর্থবারের জন্য সাংসদ হওয়ার দৌড়ে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ে সিপিএমের প্রার্থী দীপশ্বেতা ধর ভোট শতাংশ বাড়াতে পারলেই বাজিমাত করতে পারে বিজেপির টিকিটে দাঁড়ানো কবির শঙ্কর বসু। অর্থাৎ আজকে 7টি লোকসভা কেন্দ্রের মধ্যে হুগলি, বনগাঁ, ব্যারাকপুর এবং আরামবাগে সহজে জয় পেতে পারে বিজেপি এবং উলুবেড়িয়া কেন্দ্রে সহজে জয় পাবে টিএমসি। কিন্তু হাওড়া এবং শ্রীরামপুরে সহজে জয় নাও আসতে পারে টিএমসির। আপনি কি মনে করছেন 7টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন আসনে কারা জয় হতে পারে? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।